আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্না করেছি ডাটা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, আমাদের দেশে বলে ডাটা, তোমরা কি বলো জানি না, কোন দেশে, মানে এক এক দেশের এক এক ভাষা। হ্যাঁ, এটা হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়েই এই ডাটাটাকে আজকে রান্না করব। আমার আম্মু এটা খুবই পছন্দ করতো আর আমার কাছে অনেক ভালো লাগে। আর এই এই বর্ষাতে কিন্তু ডাটা প্রচুর পরিমাণ ওঠে আর খেতেও ভালো লাগে। এই যে দেখো, এটা কিন্তু আমি কেটে তারপরে ধুয়ে সিদ্ধ করে নিছি। আর ডাটা সিদ্ধ না করলে কিন্তু রান্না করলে একটু শক্ত হয়ে থাকে, খেতে ভালো লাগে না। আর গ্রামে যে ডাটা আমরা খেতাম ওটা কিন্তু সিদ্ধ করা লাগতো না। হ্যাঁ, এখন এই পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে আসলে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে কিন্তু মশলাটা দিলে সবচেয়ে ভালো হয়, মশলাটা পুড়ে যায় না। এই জন্য আমি সবসময় আগে পানি দিয়ে তারপরে হচ্ছে মশলাটা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ সব কিছু দিয়ে তারপরে একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত একটু ভালোভাবে কষিয়ে নিলে, মশলাটা যদি একটু কম বেশি পড়ে তাহলে কিন্তু একটা ঝাঁঝালো গন্ধ আসে না, এতে করে ভালোই হয়। তারপরে চিংড়ি মাছ দিয়ে আবার একটু কষিয়ে তারপরে দিয়ে দিলাম আলু, আবারও একটু দুই এক মিনিট কষিয়ে তারপরে আমি ডাটা দিয়ে দিব। রান্নাটা হচ্ছে নিজের ইচ্ছে মতো, হ্যাঁ, তবে রান্না হোক কাজ হোক, হ্যাঁ, মনে মনে ভাবতে হবে যে এটা ভালো হতে হবে, তাহলে চেষ্টা থাকলেই কিন্তু ভালো হয়। সাধারণ খাবারও কিন্তু অসাধারণ হয়ে যায়। হ্যাঁ, আর সব সময় মনে রাখবা যে সবজি রান্না করার সময় বা মাছ রান্না, যে কোনো রান্নার সময় পানি বেশি দেওয়া যাবে না। বেশি পানি দিলে সবজিটা যত বেশি সেদ্ধ হবে, মানে বেশি সময় রান্না হবে, তত কিন্তু পানসে লাগবে। এই জন্য আমি সবসময়, তোমরা তো দেখো যে আমি কিন্তু তরকারিতে পানিটা কম দিই, কম ব্যবহার করি। যখন বলক এসে যায়, আর যে দেখো আমি কিন্তু গরম পানি দিয়ে দিই। গরম পানিটা দিলে হয় কি, এটা পানসে লাগে না, হয়ে যায় তাড়াতাড়ি। এজন্য আমি যখন রান্না বসাই এক চুলা ভাত বসিয়ে তারপরে অন্য চুলায় গরম পানি দিয়ে দিয়ে ফুটতে থাকে, ওটা দিয়ে যা কিছু রান্না করি, ডাল তরকারি যাই কিছু রান্না করি, ওই ফুটানো পানিটা দিয়েই কিন্তু রান্না করি। যখন এরকম বলক এসে যাবে, দুইটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এটা রান্না করতে বেশি একটা সময় লাগে না। এখন দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আর তোমরা চাইলে আর একটু ঝোল খেতে পারো, কিন্তু আমার বাসায় ওই রান্না করতে করতে সবারই কিন্তু একটা অভ্যস্ত হয়ে গেছে যে কম ঝোল খাওয়া, এজন্য আমি একটু ঝোলটা কমই রাখলাম। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা। রান্না কিন্তু শেষ, ডাটাও সিদ্ধ করা, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট দুই মিনিট আমি ঢেকে রাখবো, একেবারে চুলার আঁচটা একেবারে লোতে দিয়ে।
এই যে দেখো, আমার রান্না হয়ে গেছে, এরকম হবে। তোমরা চাইলে আর একটু ঝোল রাখতে পারো। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবা আর আমার আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফিজ।